আজকে ছেলেদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ছেলেরা মোটামুটি এটা শেয়ার করতে চান না, তার বাবা মার সঙ্গেও শেয়ার করেন না, তার বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করেন না। শেয়ার করবেন কি করে? যদি কোনো পুরুষ মানুষের স্তন যদি মহিলাদের মতন বড় হয় তাহলে এটা কার কাছে শেয়ার করবেন, কিভাবে জিজ্ঞাসা করবেন, এর সমাধান? আসুন আজকে আমরা এই বিষয়েই আলোচনা করি এবং এই বিষয়ে আলোচনা করতে আমরা চলে এসেছি বাইন ক্লিনিকে এবং এই যে সমস্যাটা, এই সমস্যাটার সমাধান কি তা জানবো এই ক্লিনিকের কর্ণধার এবং এই শহরের বিশিষ্ট প্লাস্টিক এবং কসমেটিক সার্জন ডক্টর জয়ন্ত বাইনের কাছে। নমস্কার ডাক্তারবাবু। একটা খুব বিব্রতকর অবস্থা, কোনো পুরুষই চান না যে তার ব্রেস্টটা মহিলাদের মতন হোক আর কি। তো ঘটনা হচ্ছে এটা হয় কেন, এবং আরেকটা জিনিস জানতে চাইবো, গাইনেকোমাস্টিয়া এটা কেন বলা হয়?
ঠিক, খুব ভালো একটা প্রশ্ন ধ্রুব, যেটা আমরা আজকে আলোচনা করছি ম্যান বুব।
হুম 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 হুম
তো এটাকে গাইনেকোমাস্টিয়া যে শব্দটা, এটার মধ্যে গায়নকো এবং ম্যাস্টিয়া দুটো অক্ষর রয়েছে বা দুটো পার্ট রয়েছে।
হুম হুম
গায়নকো মানে হচ্ছে মহিলাদের মতো, আর ম্যাস্টিয়া মানে হচ্ছে স্তন।
আচ্ছা, আচ্ছা।
তো সেই জন্য মহিলাদের মতো যখন পুরুষদের স্তন হয়ে যাচ্ছে তখন সেই অসুখটাকে বা সেই কন্ডিশনটাকে আমরা গাইনেকোমাস্টিয়া বলি।
হুম আচ্ছা।
এবার গাইনেকোমাস্টিয়া হলেই অনেকেই আমাকে জিজ্ঞেস করেন কি স্যারের পেছনে কারণ কি।
হুম
তো আমি কারণগুলোকে তিন চারটে শ্রেণীতে ভাগ করতে পারি যেরকম পেশেন্ট আমরা পাই।
আচ্ছা। হুম
একটা প্রথম যে কারণটা রয়েছে সেটার পেছনে বেসিক্যালি কোনো কারণ পাওয়া যায় না, সেটাই একটা কারণ, যে পেশেন্টের ওজন বেড়ে গেছে, সারা বডিতে ফ্যাট জমেছে এবং সেই কারণে ব্রেস্টের সাইজ বেড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
যে এই জিনিসটা আমরা এখন সেডেন্টারি লাইফস্টাইল বলি, এখন আমরা মোবাইল নিয়ে বেশি সময় কাটাই, ফিজিক্যাল এক্সারসাইজ করি না, তো সমস্ত জায়গাতেই ফ্যাট জমে এবং করোনার পরবর্তীকালে এই জিনিসটা বেশি করে দেখা গেছে।
আচ্ছা। হুম হুম হুম
তো কিশোর অবস্থাতে যদি সে সেডেন্টারি লাইফস্টাইলে ইনভলভড হয়ে যাচ্ছে, একটা ফ্যাটিনেস চলে আসছে বডিতে, সেটা একটা কারণ।
হুম হুম হুম
দু নম্বর একটা কারণ হচ্ছে হরমোনাল একটা ইস্যুস থাকে।
আচ্ছা।
এই সময় কিশোরের টিন এজ বয়সতেই তো এই সমস্যাটা দেখা যায়।
হুম হুম
এই সময় আমাদের বডিতে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এই দুটো ফিমেল হরমোনও কিন্তু কিছু মাত্রায় থাকে, টেস্টোস্টেরন হরমোন পুরুষদের ক্ষেত্রে বেশি থাকে।
হুম
এই তিনটে হরমোনের ইমব্যালেন্স যদি কোনো রকম হয় বা সেন্সিটিভিটি যদি কোনো রকম চেঞ্জেস হয়, মহিলাদের বা কিশোরীদের যেরকম ব্রেস্টের সাইজ বাড়ে, পুরুষদেরও কিন্তু সাইজটা বাড়তে পারে।
আচ্ছা।
তিন নম্বর যে কারণটা আমি দেখি, আমার কাছে অনেক পেশেন্টরা আসেন যারা জিম করছেন এবং জিম করার সময় অনেক সময় তারা বডি বিল্ডিংয়ের জন্য স্টেরয়েড নিয়ে থাকেন, স্টেরয়েড ইঞ্জেকশনস নিয়ে থাকেন, স্টেরয়েড ট্যাবলেট নিয়ে থাকেন।
হুম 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 আচ্ছা, হুম
এই স্টেরয়েড ইনডিউসড একটা কন্ডিশনস থাকে যাদের ক্ষেত্রে এই গাইনেকোমাস্টিয়ার সমস্যা দেখি। চার নম্বরে কিছু পেশেন্ট আসেন যাদের বয়স ফর্টি প্লাস, তাদের ক্ষেত্রে কি হচ্ছে, যখন চল্লিশের ওপরে বয়স চলে যাচ্ছে তখন আস্তে আস্তে টেস্টোস্টেরন হরমোন বডিতে কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই গাইনেকোমাস্টিয়ার সমস্যাটা আসতে পারে।
আচ্ছা, আচ্ছা।
তো এই চারটে কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি যেটার কারণে পুরুষদের স্তন বেড়ে যেতে পারে এবং এই জিনিসটাকে তখন আমরা গাইনেকোমাস্টিয়া বলি।
ওকে। তো এই ব্রেস্টটা তো মহিলাদের মতন বড় হয়ে যায়, তো মহিলাদের ব্রেস্টের মতনই কি ভেতরটা থাকে পুরুষদের?
হুম,
মানে মহিলাদের যেমন গ্ল্যান্ড মানে মানে মিল্ক প্রোডাকশনের জন্য যে গ্ল্যান্ড থাকে বা আরো যে সমস্ত অ্যানাটমি থাকে, সেম অ্যানাটমি কি তৈরি হয় নাকি এটা একটু অন্য রকম ছেলেদের ব্রেস্টটা? হুম হুম হুম।
ব্রেস্টের ব্যাপারটা। ছেলেদের এই যে গাইনোকোমাস্টিয়াটা হচ্ছে সেটা সাইজের উপরে ডিপেন্ড করে আমরা চারটে গ্রেডে ভাগ করি, grade one, grade two, grade three, grade four.
আচ্ছা। হুম।
প্রত্যেকটা গ্রেডেই গাইনেকোমাস্টিয়া যে টিস্যুটা বলছেন সেটার মধ্যে দুটো জিনিস থাকে, একটা গ্ল্যান্ডুলার টিস্যু, শক্ত সাদা রাবারের মতো, যেটাকে আমরা আমার ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, যেটাকে আমরা কেটে বের করি, আর একটা ফ্যাটি অংশ থাকে, চর্বি অংশ থাকে।
আচ্ছা। হুম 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 হুম।
ইউজুয়ালি ছেলেদের ক্ষেত্রে দেখেছি তাদের এই গাইনোকোমাস্টিয়াটাকে আমরা অনেক সময় সিউডো গাইনেকোমাস্টিয়া বলি।
আচ্ছা।
যখন কারো ক্ষেত্রে চর্বির পরিমাণ বেশি থাকে তখন তাকে আমরা সিউডো গাইনেকোমাস্টিয়া বলি, আর যখন গ্ল্যান্ডের পরিমাণ বেশি থাকে তখন আমরা প্রপার বা ট্রু গাইনেকোমাস্টিয়া বলি।
হুম। আচ্ছা।
মহিলাদের ক্ষেত্রেও যে মহিলাদের ব্রেস্ট যখন থাকছে তার মধ্যে around forty percent glandular tissue থাকে, সিক্সটি পার্সেন্ট ফ্যাটি টিস্যু থাকে। পুরুষদেরও যখন গাইনেকোমাস্টিয়া থাকছে অলমোস্ট সেম কন্ডিশন কিন্তু হয়, কিন্তু পুরুষদের ক্ষেত্রে দেখেছি ফ্যাটের পরিমাণটা একটু বেশি থাকে, অ্যারাউন্ড সেভেন্টি পার্সেন্ট, এবং গ্ল্যান্ডুলার পার্টটা কিন্তু থার্টি পার্সেন্ট থাকে।
আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু কিছু কিছু পুরুষদের ক্ষেত্রে যাদের ইউনিল্যাটারাল গাইনেকোমাস্টিয়া হয়, একটা দিকে সম্পূর্ণ ফ্ল্যাট, অন্যদিকে গাইনেকোমাস্টিয়া হচ্ছে, এরকমও হয়।
আচ্ছা, এরকমও হয়?
তাদের ক্ষেত্রে দেখেছি যাদের ইউনিল্যাটারাল গাইনেকোমাস্টিয়া, তাদের যে টিস্যুটা বেড়েছে পুরোটাই অলমোস্ট নাইনটি পার্সেন্ট মতো এরিয়াটাই কিন্তু গ্ল্যান্ডুলার টিস্যু থাকে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো খুব সংক্ষেপে বলতে গেলে হ্যাঁ, পুরুষদের যে গাইনেকোমাস্টিয়া হচ্ছে, স্তন বেড়ে যাচ্ছে, সেটা প্রকৃতিগতভাবে মহিলাদের স্তনের মতোই।
আচ্ছা, আমরা কি এটা কোনো জিম বা এক্সারসাইজের মাধ্যমে কি কমিয়ে ফেলতে পারবো না?
ঠিক, এটা একটা খুব কমন কোয়েশ্চেন, পেশেন্ট আমাকে জিজ্ঞেসও করেন কি স্যার জিম বা এক্সারসাইজ করলে পরে কমে যাবে কিনা।
হুম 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 হুম
গাইনেকোমাস্টিয়া বা যে স্তনের যে টিস্যুটা থাকে পুরুষদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রেও, এটা একটা খুব স্পেশাল টিস্যু।
হুম হুম।
এখানে আমাদের বডি সবসময়তে এই টিস্যুটাকে প্রিজার্ভ করার চেষ্টা করে।
আচ্ছা।
আপনি জিম বা এক্সারসাইজ করলে পরে ধরুন একজন মোটা মানুষ বা একটু ফ্যাটি যিনি আছেন, যত সহজে পেটের চর্বি তার চলে যাবে বা বার্ন আউট করতে পারবে, ব্রেস্টের যে ফ্যাটটা জমে যাচ্ছে কোনো কারণে জমুক, সেই ফ্যাটটা কিন্তু অত সহজে বার্ন আউট হয় না।
হুম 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 হুম
এবং আরেকটা বিষয় হচ্ছে ফ্যাটটা যদিও বা কিছুটা কমে গেল, গ্ল্যান্ডুলার টিস্যুটা থেকে যাচ্ছে, হ্যাঁ চা জায়গা নেই।
হুম। গ্ল্যান্ডটা তো ভ্যানিশ হওয়ার কোনো জায়গা নেই, জায়গা নেই।
সেই জন্যে ইউজুয়ালি জিম বা এক্সারসাইজ করলে পারে টোয়েন্টি পার্সেন্ট বা ম্যাক্সিমাম থার্টি পার্সেন্ট চেঞ্জেস আপনি এক্সপেক্ট করতে পারেন।
হুম।
তার থেকে বেশি করতে চাইলে বা পেতে চাইলে কিন্তু আপনাকে সার্জিক্যাল অপশনের দিকেই যেতে হবে।
আচ্ছা, এই যে সার্জারির কথাটা বললেন, এটা হয় কি হবে অ্যাকচুয়ালি?
হুম হুম আচ্ছা, এই সার্জারিটা কিন্তু এখন আধুনিক সময় এসছে।
হুম
আগেকার দিনে যখন সার্জারি করা হতো, ইভেন আমরাও যখন ট্রেনিং নিয়েছি তখন আমরা দেখেছি কেটে করা হচ্ছে, তো বুকে দুদিকে বড় বড় দুটো লম্বা লম্বা দাগ চলে আসে, যেমন কোলিসিস্টেক্টমি করলে পরে হ্যাঁ আমাদের বুকের নিচে একটা দাগ আসে, পেটের ওপরে দাগ আসে, সেরকম দেখতে খুব খারাপ লাগে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম
কারণ আমরা ছেলেরা মহিলারা ধরুন কাপড় জামা পরে থাকেন, ছেলেরা অনেক ক্ষেত্রে খালি গায়ে স্নান করতে হবে বা অন্য কিছু করতে হবে, তখন এই দাগ দুটো খুব বিচ্ছিরি রকমের দেখা যায়, কারো কারো ক্ষেত্রে হাইপারট্রফিকও হয়ে যায়।
হুম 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 হুম।
সেই জন্য আমরা কসমেটিক সার্জেন্সরা, প্লাস্টিক সার্জেন্সরা আমরা যেটা ইউজ করি সেটা মিনিমালি ইনভেসিভ।
আমরা ছোট্ট ছোট্ট একটা বা দুটো ফুটো করি, একটা বগলে, একটা সাইড চেস্ট ওয়ালে।
আচ্ছা।
যদি গ্রেড কম হয় তাহলে একটা ফুটোতেই হয়ে যায়, যদি গ্রেড বেশি থাকে তাহলে দুটো।
হুম।
স্কিনে শুধু ফুটো, পুরো চেস্টে ফুটো নয়।
আচ্ছা, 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 আচ্ছা।
সেটা দিয়ে আমরা লাইপোসাকশন করে চর্বিটা বের করে নিয়ে আসি এবং অ্যারিওলা যেটা রয়েছে, কালো বা বাদামি যে অ্যারিওলাটা রয়েছে এবং স্কিন, তার মার্জিনে একটা মোটামুটি ধরুন এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি ছোট্ট কাটিং করে আমরা গ্ল্যান্ডুলার টিস্যুটা বের করে নিয়ে আসি।
হুম, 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 হুম। বের করে নেওয়া হয়।
তাহলে পুরো চেস্ট যেটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে ফ্ল্যাট হয়ে যায়, ম্যান শেপেড হয়ে যায়।
ওকে।
এভাবে আমরা সার্জারিটা করি।
তাহলে এখানে একটা প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে আপনি ব্রেস্টের নিচের গ্ল্যান্ড এবং ফ্যাট আপনি বের করে দিলেন, তাহলে ওই ফাঁকা জায়গাটা তো থাকলো, তো সেক্ষেত্রে ওই সেট হতে কি কোনো সমস্যা হয় না?
হুম হুম এই যে সেটের ব্যাপারটা বলছেন, usually grade one two three যাদের থাকে তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে চামড়া এবং নিচে যে মাসল সেটা সেট হয়ে যায়।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
কিন্তু গ্রেড ফোর গাইনেকোমাস্টিয়া যাদের থাকে তাদের ক্ষেত্রে দেখেছি কিছু কিছু ক্ষেত্রে স্কিন এক্সেস থাকছে, তখন এই সেট করার জন্য আমাদের কিছু পরিমাণ চামড়া কেটে ডেফিনেটলি বাদ দিতে হয়।
হুম। হুম। আচ্ছা।
তো যখন একজন গ্রেড ফোরের পেশেন্ট আসেন তখন তাকে আমরা আমাদের এই যে সীমাবদ্ধতা, যে কিছুটা চামড়া কেটে বাদ দিতে হতে পারে, সেটা তখন তাকে বুঝিয়ে বলি।
আচ্ছা। হুম।
Usually grade one two three এবং যদি টিন এজ হয় তাদের ক্ষেত্রে এক্সট্রা চামড়া কেটে বাদ দেওয়ার দরকার পড়ে না, সেটা অটোমেটিক্যালি খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যায়।
হুম। তাহলে আপনি যে সার্জারির কথা যে বলছেন, তো মানে এটা তো নিশ্চয়ই পেইনফুল, মানে এবং এটা হয় কিভাবে? মানে
ঠিক, সার্জারিটা ডেফিনেটলি যে কোনো সার্জারি একটা ইঞ্জেকশন নিতে গেলে ব্যথা হয়, তো সার্জারি করলে তো ব্যথা হবে।
হুম, হুম। হুম, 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 হুম।
সেই কারণেই যেটা হচ্ছে আমরা অ্যানাস্থেশিয়া দিয়ে করি।
আচ্ছা।
আমরা টিউমেসেন্ট অ্যানাস্থেশিয়া ইনফিল্ট্রেশন করে দিই চেস্টে, সেটা আপনার আপনার আমার ইউটিউব চ্যানেলে ভিডিওতে দেখতে পাবেন, সার্জিক্যাল ডিটেলস ভিডিও দেওয়া রয়েছে।
হুম, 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 হুম।
এবং আমরা পেশেন্টকে অজ্ঞান করে নিয়ে সার্জারি করি। পেশেন্ট পুরো ফুল অজ্ঞান করে করলে পরে বেটার হয়, কারণ হচ্ছে চেস্টটা একটা পেইনফুল এরিয়া।
এটা এটা কি পার্শিয়াল না ফুল? আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
অনেক সময় পার্শিয়াল অজ্ঞান করে যদি করতে যাই, অ্যানাস্থেশিয়া দেওয়ার পরে বা লাইপোসাকশনের সময় অল্প স্বল্প ব্যথা হতে পারে।
হুম। ব্যথা হতে পারে।
সেই জন্য আজকাল আমরা যেটা করি ফুল অ্যানাস্থেশিয়া দিয়ে করি, পেশেন্ট একেবারে ঘুমিয়ে থাকেন, ফলে কোনো রকম পেইন সেন্সেশন হয় না।
হুম, হুম। হুম।
স্টিল আমরা টিউমেসেন্ট ফ্লুইড ইউজ করি।
হুম।
এই টিউমেসেন্ট ফ্লুইড ইউজ করার জন্যে অপারেশনের পরেও প্রায় ছয় থেকে সাত ঘন্টা কোনো ব্যথা হয় না, পেশেন্ট কিন্তু খুব সুন্দরভাবে বাড়ি চলে যেতে পারেন।
হুম। আচ্ছা, তাহলে এই যে সার্জারিটা হওয়ার পর মানে তারা স্বাভাবিক কাজকর্ম কতদিন করতে পারবে? পুরুষরা সাধারণত বাইক চালায়, জিমে যায়, তো এই ধরনের অ্যাক্টিভিটিসে তারা কবে থেকে যোগ দিতে পারবে?
ঠিক ঠিক হ্যাঁ, এই যে তাহলে গাইনেকোমাস্টিয়া নিয়ে তো ইউজুয়ালি টিন এবং টোয়েন্টিজ এবং আর্লি থার্টিজের পেশেন্টরা আসেন।
হুম। হুম, হুম, হুম।
যারা ধরুন স্কুল কলেজে যায় তাদের আমরা তিন দিন ম্যাক্সিমাম ছুটি নিতে বলি।
আচ্ছা।
তিন দিন ছুটি নিলে পরে সাফিসিয়েন্ট, তারপরে সেদিন চলে যেতে পারেন। তাহলে অফিসে যেও যাওয়ার জন্য সেই একই ব্যাপার, তিন দিন মতো ছুটি, বাড়ির বাইরে যাওয়ার জন্য সেই একই রকম ব্যাপার।
হুম।
এরপরে আসে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, যেমন ধরুন সাইক্লিং করা বা বাইক চালানো, সেটা আমরা মোটামুটি বলি পাঁচ থেকে সাত দিন পর থেকে আপনি বাইকে এবং সাইক্লিং এগুলো করতে পারেন।
হুম। হুম, হুম।
অ্যাকচুয়ালি তো আপনি যখন বাইকে বসে থাকছেন আপনি বসেই থাকছেন, কিন্তু ধরুন কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে, তখন আপনাকে অ্যাক্টিভ হতে হবে।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
সেই কারণে আমরা মোটামুটি বলে দিই সাত দিন মতো রেস্ট নিতে। আর অ্যাক্টিভিটি যেটা বলবো, খেলাধুলো বা জিম জাতীয় অ্যাক্টিভিটি, অনেকেই জিমে যেতে পছন্দ করেন বা তাদের রেগুলার হ্যাবিট থাকে, জিমে আপনি অবশ্যই যেতে পারেন।
হুম, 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 হুম।
দশ দিন পরের থেকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবেন, আর একুশ দিন পরের থেকে আপনি হেভি এক্সারসাইজ, ভারোত্তোলন বা ক্রিকেট খেলা বা ফুটবল খেলা, সেগুলো একুশ দিন পরের থেকে করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
এবং আমি পেশেন্টদেরকে বলি, এটা একটা জেনারেল গাইডলাইন্স, আপনি চাইবেন যত তাড়াতাড়ি স্বাভাবিক অ্যাক্টিভিটিতে ফিরে আসা, যত তাড়াতাড়ি নিজস্ব অ্যাক্টিভিটিতে ফিরে আসবেন তত তাড়াতাড়ি আপনার সুন্দরভাবে রিকভারি হবে, আপনি ফিট হয়ে উঠবেন।
হুম, হুম। আরও একটা প্রশ্ন আমার মনে হয় দর্শকদেরও থাকবে, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে অ্যারিওলার পাশ থেকে কেটে আপনি গ্ল্যান্ডটা বের করে নিচ্ছেন, তো সেখানে একটা মার্কস থেকে যাবে নাকি?
হুম। এই মার্কটা যাতে না থাকে সেজন্য আমরা যেটা করি, যদি আপনি ঘড়ির কাঁটার ডায়াল দেখেন তাহলে একটা তিনশো ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি একটা ডায়াল, বারোটা থেকে বারোটা, আমরা ওয়ান ও ক্লক পজিশন থেকে ফাইভ ও ক্লক পজিশন অবধি কিন্তু ছোট্ট করে কাটবো, ফুল সার্কেল করা হবে না।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম। মানে ওই যে যেই দাগটা, মানে যেখান থেকে ওই অ্যারিওলার যে এন্ডটা আছে, আছে সেইখান থেকেই কাটা হয়, মানে যাতে বোঝা না যায়।
এন্ডটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটুকুই কাটা হবে, ফলে দাগটা খুব মিনিমাম। দেখুন দাগ হবে না সেটা বলবো না, সেটা একটা আনসাইন্টিফিক বলা হবে।
হুম, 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 হুম,
দাগটা যাতে না হয় সেজন্য আমরা স্কিন অ্যাপোজিশনটা খুব সুন্দরভাবে করি, একদম অ্যাবজর্বিং সুতো ইউজ করা হয়, ফলে দাগটা কিন্তু ভীষণ মিনিমাল হয়।
হুম, হুম,
অনেক পুরুষদের ক্ষেত্রে বুকে তাদের রোম থাকে, ফলে তাদের ক্ষেত্রে আরও দাগটা কিন্তু বোঝা যায় না।
বোঝা যায় না।
হ্যাঁ,
আচ্ছা, এবার ঘটনা হচ্ছে যে এই সার্জারির পর কি ধরনের কমপ্লিকেশনস হতে পারে?
ইউজুয়ালি কমপ্লিকেশনসটাকে আমরা দুই ভাগে ভাগ করি। একটা ইমিডিয়েট কমপ্লিকেশনস, ইমিডিয়েট কমপ্লিকেশনসটা প্রথম আটচল্লিশ ঘন্টার মধ্যে হতে পারে, সেটা হচ্ছে ব্লিডিং হওয়া।
হুম, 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 আচ্ছা।
যদি কোনো রকমভাবে ব্লিডিং না হয় সেজন্য আমরা প্রেশার গার্মেন্ট কিন্তু সার্জারি করার তিন ঘন্টা পরে আপনাকে ছুটি হওয়ার আগে আমরা প্রেশার গার্মেন্ট পরিয়ে দেবো।
হুম, হুম,
এটা একটা কমপ্লিকেশনস। সেকেন্ড কমপ্লিকেশন হচ্ছে সেরোমা জমে যাওয়া, সেটা সাত দিন অবধি হতে পারে।
হুম,
ভেতরে অনেক সময় হালকা জল বা সেরোমা মতো জমা হয়, সেটা যদি কখনো জমে থাকে সেটাকে আমরা সিরিঞ্জ দিয়ে বের করে দিই। আর তিন নম্বর কমপ্লিকেশন যেটা হতে পারে, যখন অনেক বড় বেশি গান যখন অনেক বেশি বড় এরিয়ার গাইনেকোমাস্টিয়া হয়, কখনো কখনো স্কিনের কিছু কিছু অংশে কিন্তু নেক্রোসিস বা পচন আসতে পারে।
হুম, হুম, আচ্ছা।
এই তিনটে জিনিস হচ্ছে কমপ্লিকেশনস। এর বাইরে যেটা হয়, মোটামুটি মাস খানেক মতো আপনার হাতটা একটুখানি তুলতে গেলে একটু টান টান লাগা, এই বিষয়টা হতে পারে। এর বাইরে কোনো মেজর কমপ্লিকেশনস কিন্তু হওয়ার সম্ভাবনা নেই বা সেরকম কিছু হয় না।
তো এইগুলোর এগেনস্টে আপনারা মানে কি ধরনের মানে ব্যবস্থা নেন এগুলো?
আচ্ছা, ব্লিডিংয়ের যে কমপ্লিকেশনসটা সেটা যাতে না হয় সেটার জন্য আমরা খুব সুন্দরভাবে কোয়াগুলেশন করি, চোখে দেখে কোয়াগুলেশন করা হয় এবং আমরা ড্রেন দিয়ে থাকি।
আচ্ছা, আচ্ছা,
যেখান দিয়ে আমরা লাইপোসাকশন করছি সেখান দিয়ে ড্রেন দেওয়া হয়। ড্রেনের যে আউটকাম সেটা দেখে আমরা বুঝে যাই যে কোনো রকম ব্লিডিং বা সেরোমা হচ্ছে কিনা।
আচ্ছা।
এটা একটা। দু নম্বর হচ্ছে প্রেশার গার্মেন্ট ইউজ করতে হয়।
হুম,
প্রত্যেকটা পেশেন্টকে সিক্স উইকস মতো কিন্তু প্রেশার গার্মেন্ট পরতে হবে, জামার তলায় গেঞ্জির মতো।
হুম,
এটা এক ধরনের ইলাস্টিক গেঞ্জি বলে মনে করতে পারেন ভেতরের।
হুম, হুম,
এটা দু নম্বর। আর তিন নম্বর, যাতে পেশেন্টদের কমপ্লিকেশনস না হয়, অনেকে আছে স্মোকিংয়ের হ্যাবিট থাকে, তাদের ক্ষেত্রে বিশেষ করে যারা গ্রেড থ্রি গ্রেড ফোর তাদেরকে স্মোকিং জাতীয় অ্যাক্টিভিটিস আমরা বারণ করি।
হুম,
আর চার নম্বর যেটার কথা বললাম যে একটুখানি টান টান ধরা, সেটার জন্য আমরা বলি অ্যাজ আর্লি পসিবল আপনি এক্সারসাইজে ফিরবেন।
আচ্ছা। হুম, হুম।
হুম।
যত বেশি এক্সারসাইজে ফিরবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার বডি সেই সফটনেসটা এবং মাসেলটা রিল্যাক্স হবে। এই এই ব্যাপারগুলো আমরা পেশেন্টদেরকে সুন্দরভাবে যখন ছুটি হচ্ছে তখন তাদের গাইড করে দিই এবং বলে দিই।
আচ্ছা। ধরুন গাইনেকোমাস্টিয়া সার্জারি হলো। আচ্ছা, আম মানে আপনি তো গ্ল্যান্ডও বাদ দিচ্ছেন, ফ্যাট ফ্যাটি টিস্যুও বাদ দিচ্ছেন।
ফ্যাটটা বাদ দিচ্ছি, লাইপোসাকশন করছি।
তো এরকম কি হতে পারে যে আমি একবার সার্জারি করে গেলাম, আবার আমার কদিন পরে যেই কে ব্রেস্ট সেই ব্রেস্ট হয়ে গেল, এরকম কি হওয়া পসিবল?
ইউজুয়ালি রেকারেন্স হয় না খুব, কারণ যারা গাইনেকোমাস্টিয়া সার্জারি করছেন তাদের তো খরচা হচ্ছে, তারা বডির প্রতি সচেতন, তারা আমি দেখেছি যথেষ্ট তারা নিজেকে যত্ন নেয়।
আচ্ছা। হুম। হুম।
একবার সার্জারি করার পরে ইউজুয়ালি হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অন্য কোনো ডাক্তারবাবুর কাছে করেছেন বা অন্য কোনো সার্জেনের কাছে করেছেন, তিনি শুধু গ্ল্যান্ড বাদ দিয়েছেন, লাইপোসাকশন করেননি, এরকম পেশেন্টও কিন্তু আমি মাসে আমি একজন দুজনকে পাই।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তাদের ক্ষেত্রে রিভিশন গাইনেকোমাস্টিয়া সার্জারি কিন্তু আমাকে করতে হয়। সেটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে যে আগে অন্য কোথাও করেছেন, ঠিক মতো লাইপোসাকশন করা হয়নি, গ্ল্যান্ড বাদ দেওয়া হয়নি বা শুধু গ্ল্যান্ড বাদ দিয়েছে, তাদের ক্ষেত্রে আবারও করতে হচ্ছে।
করতে হবে। আচ্ছা, আচ্ছা। হুম। হুম।
রেকারেন্সের সম্ভাবনা আছে কিন্তু সেটা খুবই কম। এখন অবধি আমি পেশেন্ট পাইনি যাদের রেকারেন্স অফ গাইনেকোমাস্টিয়া হচ্ছে।
অথচ আপনি রিভিশন সার্জারি আপনি করেছেন।
রিভিশন সার্জারি করছি, সেটা অন্যান্য জায়গায় তারা ঠিক মতো করে পারফর্ম করেননি বা করেননি বলে সমস্যাটা রয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম। এবার হচ্ছে শেষ প্রশ্ন, যেটা সবাই আ জানতে চাইবেন আপনারা, সেটা হচ্ছে যে খরচ কত?
এটা খরচটা ডিপেন্ড করে যে আপনার কতটা গ্রেডের গাইনেকোমাস্টিয়া রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, গ্রেড ওয়ান টু থ্রি উপরে কতটা গাইনেকোমাস্টিয়া রয়েছে সেটার উপর ডিপেন্ড করে।
হুম। হুম।
আপনার বয়স কত, অ্যাসোসিয়েটেড কোনো অসুবিধে রয়েছে কিনা, এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু গাইনেকোমাস্টিয়ার কস্ট ডিপেন্ড করে।
হুম।
মোটামুটি চল্লিশ থেকে আশি হাজার এর মধ্যে কিন্তু কস্টটা থাকে।
হুম।
আমরা পেশেন্টদেরকে বলি হোয়াটসঅ্যাপ নম্বর এখানে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনি আপনার চেস্টের ফটো আমাদের পাঠিয়ে দিন, আমরা দেখে কোন গ্রেডের গাইনেকোমাস্টিয়া কী করতে হবে, কত খরচ হবে, তখন তাহলে আমরা গাইড করে দিতে পারি।
হুম, হুম, হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা তো খুব বেশি খরচ নয়, মানে আজকালকার দিনে দাঁড়িয়ে আর কি। তো thank you ডাক্তারবাবু, এত সুন্দর একটা মানে আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। কারণ এটা নিয়ে খুব একটা লোকে কথা বলতে চান না, মানে পুরুষও কথা বলতে চান না।
ঠিক। হুম।
আপনার কাছে শুধু একটা জিনিস জানতে চাইবো যে একটা ছেলের ব্রেস্ট বড় হচ্ছে, তার বাবা মা এবং পারিপার্শ্বিক যারা গুরুজন আছে তারা কিন্তু দেখছেন, অবজার্ভ করছেন, বুঝতে পারছেন যে ছেলের ব্রেস্টটা স্বাভাবিকের তুলনায় বড়। তো আমি বলতে চাইছি সেই সমস্ত অভিভাবকদের আপনি কি বলতে চাইবেন?
তো এই গাইনেকোমাস্টিয়ার সমস্যাটা যাদের হয় তাদের কনফিডেন্সটা কিন্তু খুব কমে যায়, তারা একটা হীনমন্যতায় ভোগে।
হুম। হুম। হুম, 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 হুম।
অনেক সময় তাদের বন্ধুরা বা কলিগরা বা সহপাঠীরা তারা কিন্তু তাকে মেয়ে বলে খেপায়, এটা মজা করে, এটা খুব।
মজা করে। হুম।
এবং আমি দেখেছি পেশেন্টরা ডিপ্রেশনে চলে যায়, সে স্কুলে যেতে চায় না, হোস্টেলে থাকলে পরে খুব লজ্জা বোধে থাকে, আত্মীয় স্বজনের বাড়িতে যেতে চাইছে না, সমুদ্রে স্নান করতে যেতে চাইছে না।
হুম, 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 হুম,
তো গার্জেন্সটা একটু খেয়াল করলে কিন্তু সমস্যাটা বুঝতে পারবেন। এবং এই জিনিসটা যেহেতু একটা ইজি সমাধান আছে, ইজি সমাধানই বলবো, অলমোস্ট স্কারলেস এই সার্জারিটা।
হুম, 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 হুম,
তো আপনারা পেশেন্টকে যিনি রয়েছেন একজন ভালো প্লাস্টিক এবং কসমেটিক সার্জন যিনি রেগুলার এই সার্জারি করেন, তাকে দেখিয়ে তার এই চিকিৎসাটা করুন। এটা এই চিকিৎসাটা করলে পরে কিন্তু এই জিনিসটা পুরোপুরি ঠিক হয়ে যায়। সেটা একটা, এটা একটা বড় জায়গা।
হুম। আজকের এই ভিডিওটি যারা দেখলেন তারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে সার্জারিটি খুব যে ব্যয়বহুল তাও কিন্তু নয়। এবং আপনারা যারা গুরুজন বা বাবা মা যারা বড়, যারা এই ভিডিওটি দেখলেন, তারা কিন্তু আপনার সন্তানের প্রতি একটু খেয়াল করুন, একটু লক্ষ্য রাখুন, দেখুন তাদের কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে না তো, আপনার সন্তান তার বন্ধু বান্ধবদের সঙ্গে মিশতে কোনো সমস্যা হচ্ছে না তো। দেখুন, এই জিনিসগুলো তার যে ভবিষ্যতের যে প্রোগ্রেস, তার মুখে কিন্তু একটা বাধা হয়ে দাঁড়াতে পারে। তো আপনারা যদি এরকম লক্ষ্য করেন তাহলে আমার মনে হয় যে কোনো প্লাস্টিক সার্জনের কাছে আপনারা যেতে পারেন এবং তার পরামর্শ অনায়াসেই নিতে পারেন। আমরা ডক্টর বাইনের ক্লিনিকের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সহজেই যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।